আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna cooking blogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের এই বর্ষার দিনগুলো কেমন কাটছে ঘরে বসে, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি তো প্রত্যেক সপ্তাহে একদিন করে বের হই, একদিন দুই দিন করে। আর এই কিছুদিন যাবৎ আমি মোটেই বের হচ্ছি না বৃষ্টির কারণে, আর ঘরে বসেও আর ভালো লাগতেছে না। আজ ভিডিওটা দুপুরের রান্না থেকেই শুরু করলাম। আজ আমি রুই মাছ আর পটলের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রুই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে। এখন লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে একসাথে এটা ভালোভাবে মিক্সড করে আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজিতে অনেকেই জিরার গুঁড়া, মরিচের গুঁড়াও দেয়। আমিও একটু মরিচের গুঁড়া দিই, কিন্তু যেটা শুধু মাছ ভাজি দিয়ে ভাত খাই আমরা সেটা দিয়ে। আর এই মাছটা তো আমি পটলের সাথে রান্না করব, এই জন্য শুধু লবণ হলুদ দিয়েই ভাজি করে নিব। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি মাছের পিসগুলো ভেজে নিব। পটল দিয়ে রুই মাছ দিয়ে, এটা আমার আম্মুর রেসিপি, তবে আমার আম্মু ইলিশ মাছ দিয়ে করতো আর আমি রুই মাছ দিয়ে করতেছি আজকে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা খুব ভালো লাগবে। আমার কিন্তু খুব পছন্দের একটা রেসিপি। পটলের তরকারি রান্না করলে আসলে খেতে কেমন লাগে অনেকেই পছন্দ করে না, তবে আমি একদম গ্যারান্টি দিয়ে বলবো এই পটলের তরকারিটা আপনারা একবার প্লিজ করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। মূলত যারা পটল পছন্দ করেন না তারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, তারপরের থেকে দেখবেন যে পটলের মতো তরকারিও আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে। পটল রান্না করলে আমার ওইভাবে শুধু রান্না করলে ভালো লাগে না, কোনো মাছ দিয়ে ওইভাবে রান্না করলে ভালো লাগে না, তবে এইভাবে রান্না করলে আমার পটলের তরকারিটা ভালো লাগে খেতে। আম্মু এইভাবে ইলিশ মাছ দিয়েই করে, আর আজ আমি রুই মাছ দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অন্য কোনো মাছ দিয়েও করতে পারবেন চাইলে।
মাছ ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি মাছ ভাজিগুলো উঠিয়ে নিয়েছি বাটিতে। পটলগুলো আমি শুধু খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি কোনো টুকরা করব না, পটল এরকমই আস্ত থাকবে। আর এই যে দেখতে পারতেছেন পটলের গায়ে এরকম ছিদ্র ছিদ্র, এই ছিদ্রগুলো আমি এই কাঁটা চামচ দিয়ে করেছি। আর কিভাবে করেছি এই পটলের ছিদ্রগুলো সেইটার জন্য আমি একটা পটল আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। দেখেন পটলটা একদম ফ্রেশ, কোনো ছিদ্র নেই। এটা আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমি এই পটলগুলো এরকমভাবে ছিদ্র করেছি। পটলগুলো এরকম আস্তই থাকবে, আর এইভাবে একটু ছিদ্র করে নিতে হবে। আর যখন রান্না করা হবে তখন এই পটলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই ছিদ্রগুলো দিয়ে তরকারির যে ঝোলটা পটলের এই ছিদ্রগুলো দিয়ে ভিতরে ঢুকবে, পটলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আপনারা দেখতেছেন আমি কাঁটা চামচ দিয়ে কিভাবে ছিদ্র করতেছি। এটা তো আস্তে আস্তে করলে অনেক সময় লাগবে, এইভাবে একটু দ্রুতই করতে হবে। অল্প সময়েই দেখবেন অনেকগুলো পটল করা যাবে এইভাবে। এক হাত দিয়ে পটল ধরে আরেক হাত দিয়ে চামচ দিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে। তারপরে এভাবে আবার ঘুরিয়ে নিয়ে বাকি অর্ধেকটুকু করে নিতে হবে। এইভাবেই সব পটলগুলো আমার ছিদ্র করা। দেখেন পটলটার চারিপাশে এরকম ছিদ্র হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে।
আর আমার কাছে সবথেকে ভালো লাগতেছে পটলের গায়ের কালারটা, কোথাও একটু হলুদ, কোথাও একটু সবুজ, কালারটা অসম্ভব সুন্দর লাগতেছে। পটলগুলো আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিব। মাছ ভাজার যে তেলটা আছে সেটা আমি রেখে দিয়েছিলাম, সেই তেলেই আমি পটলগুলো একটু ভেজে নিব। পটলটা একটু উল্টে পাল্টে ভাজি করে নিতে হবে, বেশি একটা ভাজতে হবে না, একটু হালকা ভাজলেই হবে। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিব। মাছের মশলা, লবণ, হলুদ আর কাঁচামরিচ ফালি একসাথে একটা বাটিতে মিক্সড করে রেখেছি। আর এই যে মাছ ভাজি আর এই যে পটল ভাজা। পরিমাণ মতো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি মশলাটা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মিক্সড করে নিব। নিয়ে এখানে আমি সরিষার তেলের মধ্যে দিয়ে দিব মশলাটা। আমি এখানে আলাদা করে আর পেঁয়াজ দিলাম না, আমার ওই মশলায় পেঁয়াজও বাটা ছিল একসাথে। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব।
এখানে মাছ ভাজির
সামান্য পরিমাণে তেল আছে, এটাও আমি তরকারিতে দিয়ে দিব একদম শেষে। মাছ ভাজার যে তেলটা সেইটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, তাই মাছ ভাজির তেলটা আমি রেখে দিয়েছি। তেল অল্প বলেই রেখে দিয়েছি, আর তেল যদি বেশি থাকতো তাহলে ওই তেলেই আমি মশলাটা কষিয়ে নিতাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যেই আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। পটলের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো আমি এখানে একটু গরম পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমি গরম পানি দিয়েছি সেহেতু এটা আমি আর গরম হওয়ার জন্য অপেক্ষা করব না, মাছ ভাজিগুলো দিয়ে দিব একসাথে দিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরেই ঢাকনা সরিয়ে দেখব আমার মাছের আর পটলের তরকারিটা হয়ে গেছে। পটলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আমি বাটিতে সার্ভ করে দিব। আমার পটল আর মাছের তরকারি রেডি হয়ে গেছে। আপনারা প্লিজ একবার বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আর একটা সবজি করেছি, মিষ্টি কুমড়া, আলু আর পেঁপে দিয়ে, আর করেছি ডাল ভর্তা। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। বিকালের দিকে আমি এখানে একটা ড্রাগন ফল কেটে নিয়েছি, আর এই ড্রাগন ফলটা খেতে খেতেই আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।